পরিমাণে জল দিয়ে মশলাটা তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। খুব সুন্দর কালার চলে এসেছে মশলার মধ্যে। তো এখন এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু। আলু দেওয়ার পর আরও দুই তিন মিনিট মতো কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে দেড় গ্লাস মতো জল। আর এই রান্নায় অবশ্যই গরম জলটাই অ্যাড করবে। জল দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এভাবেই রেখে দিচ্ছি যতক্ষণ না গ্রেভিটা ফুটে উঠছে। আর এদিকে যে ডিম আর মসুর ডালের পিঠেটা বানিয়ে রেখেছিলাম সেটাও খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর কাটবে, তাহলে খুব সুন্দরভাবে এটা কাটা হয়, না হলে গরম থাকা অবস্থায় যদি কাটো তাহলে ভেঙে যাবে। আমি এগুলোকে চৌকো করে কেটে নিচ্ছি, মানে ওই ধোকা শেপ করে কেটে নিয়েছি। তো এই ডিম আর মসুর ডালের ধোকাগুলো একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। এগুলো এত বেশি সুস্বাদু হয় যে এমনি এমনি খেয়ে নেওয়া যায়। সন্ধ্যাবেলায় স্ন্যাক্স হিসাবে ওটা খেতে পারো, সামান্য একটু চাটনি হলেই যথেষ্ট। তো এখন দেখতেই পাচ্ছ গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। তো গ্রেভির মধ্যে ধোকাগুলোকে অ্যাড করে দিতে হবে, তারপর একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে দশ মিনিট মতো রান্না করব, তাহলে একদম রেডি হয়ে যাবে। চুলো থেকে নামানোর আগে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলেই যথেষ্ট, আর কোনো কিছুই লাগবে না। এখন জাস্ট মিশিয়ে নিচ্ছি, তারপর ঢাকা দিয়ে কিছু সময় রেখে দেবো, চুলোটা অফ করে দেবো। আজকে তোমাদের সঙ্গে দারুণ সুস্বাদু ডিম ডালে ধোকা রেসিপি শেয়ার করলাম। আশা করছি তোমাদের এটা অনেক ভালো লেগেছে। আর এইভাবে বানালে সত্যি একদম তুলোর মতো তুলতুলে হয়। তো অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে।